বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাছ চাষের ক্ষেত্রে চুন একটি অপরিহার্য এবং অদ্বিতীয় উপাদান, এটা অস্বীকার করার সুযোগ কোনো মাছ চাষির নেই। কিন্তু চুন যে মাছ চাষের ক্ষেত্রে মেডিসিনের বিকল্প, অর্থাৎ কোন ধরনের চুন কখন এবং কিভাবে প্রয়োগ করলে আমাদের মাছ চাষের ক্ষেত্রে কখনো মেডিসিন প্রয়োগ করার কোনো প্রয়োজনই হবে না, কারণ আমাদের পুকুরে কোনো সমস্যা হবে না, আমাদের মাছের কোনো সমস্যা হবে না। এই বিষয়টা আমরা কয়জন জানি বা কয়জন এই বিষয়টাকে আমরা মানি? তা আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব যে কোন ধরনের চুন কখন এবং কিভাবে আমাদের প্রয়োগ করা উচিত বা প্রয়োগ করব, এর উপকারিতা এবং অপকারিতা, এটা নিয়ে আলোচনা করতে গেলে আমাদের প্রথমে একটু জানতে হবে যে চুনের ভিতরে কি কি উপাদান বিদ্যমান আছে এবং এই উপাদানগুলোর কাজ কি। যদি আমরা এই বিষয়টা একটু বুঝতে পারি তাহলে এটা আমরা প্রয়োগের ক্ষেত্রে আমরা যথেষ্ট সচেতন হব এবং এর শতভাগ যে উপকারিতা, কার্যকারিতা সেটা আমরা পাব। তো চুনের ভিতরে কি আছে? প্রথমেই আছে ক্যালসিয়াম, এরপর আছে ম্যাগনেসিয়াম, এরপরে রয়েছে সিলিকা, তারপরে রয়েছে আয়রন এবং অ্যালুমিনিয়াম। এই পাঁচটি গুরুত্বপূর্ণ উপাদান যেটা আমাদের মাছ চাষের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে গুরুত্বপূর্ণ ভূমিকা এখানে রাখে। তো প্রথমেই আমরা বলেছিলাম ক্যালসিয়াম। ক্যালসিয়াম আমাদের পুকুরে কিভাবে কাজ করে যদি আমরা সঠিক নিয়মে প্রয়োগ করি, এই সঠিক নিয়মটা কি? এবং আমাদের আমি বলবো যে আশি ভাগ চাষি আমরা আসলে ভুল পদ্ধতিতে পুকুরে চুনটা প্রয়োগ করি। তো এই সঠিক এবং ভুল পদ্ধতিতে কি সেটা নিয়ে আমি ভিডিওর পরের অংশে আলোচনা করব। তো ক্যালসিয়াম আমাদের মাছ চাষের ক্ষেত্রে কি কি কাজে আসে? প্রথমত হলো পিএইচ এবং তাপ, এই দুইয়ের যখন সমন্বয় ঘটে তখন সেটা হয় জীবাণুনাশক। অর্থাৎ আমরা এই জীবাণু ধ্বংস করার জন্য যে বিভিন্ন ধরনের কেমিক্যাল আমরা ব্যবহার করি বা মেডিসিন আমরা যেটা ব্যবহার করি, এটা আমাদের ব্যবহার করতে হবে না যদি আমরা সঠিক নিয়মে চুনটা প্রয়োগ করি। পিএইচ প্লাস তাপ, কথাটা কিন্তু আমি আবারও বললাম, এই কথাটা কিন্তু মনে রাখতে হবে। পিএইচ এবং তাপ এই দুয়ের সমন্বয় হয়ে গিয়ে হলো জীবাণুনাশক, অর্থাৎ জীবাণু ধ্বংস করে। দ্বিতীয়ত অম্লত্ব কমায়, তৃতীয়ত পিএইচ নিয়ন্ত্রণে রাখে, পিএইচটাকে খুব বেশি কমতে দেয় না এবং খুব বেশি বাড়তেও দেয় না। নানান কারণে তো অনেক সময় পিএইচটা বেড়ে যেতে পারে, সেটা চুন দিলে পরে এটা একটা নিয়ন্ত্রিত পর্যায়ে থাকে। এরপর হলো মাটির শক্তি এবং গঠনকে উন্নত করে। আমরা যে মাটিটাকে তৈরি করলাম, অর্থাৎ আমরা যে মাটির যে চাকাটাকে দেখি, যখন আমরা এখানে চুনটা প্রয়োগ করি তখন এটা ভেঙে একটু ঝুরঝুরে হয়ে যায়, অর্থাৎ এই মাটির সূক্ষ্ম কণাগুলো ভেঙে আরো বেশি সূক্ষ্ম হয়। এর ভিতরে থাকা যে জৈব রাসায়নিক যে উপাদান আছে সেই উপাদানগুলো আলাদা হয়। এখানে কোনো বিষাক্ত গ্যাস তখন জমে থাকতে পারে না, বিষাক্ত গ্যাস এখানে তৈরি হতে পারে না, এখানে কোনো খারাপ জীবাণু বা ব্যাকটেরিয়া এখানে বাসা বাঁধতে পারে না। এই মাটি গঠনের পরে যে শক্তিটা, মাটির কার্যকারিতাটা, এটা দীর্ঘ সময় ধরে রাখতে পারে। পানির ক্ষারত্ব এবং হার্ডনেস বাড়ায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, মাছের হাড় এবং আঁশ এর মজবুতীকরণ যে গঠন, সেই গঠনটা তৈরি করে হলো এই চুনের ক্যালসিয়াম। কারণ চুনের ক্যালসিয়াম যদি না থাকে তাহলে মাছের এই হাড় গঠন হবে না, অর্থাৎ মাছের যে কাঁটা, এই কাঁটাটা যত বেশি মজবুত হবে, এই কাঁটায় ক্যালসিয়ামের পরিমাণটা যত বেশি থাকবে তত তার দেহটা মজবুত হবে, তার দেহে মাংস ধরবে। যখন তার দেহের যে আঁশগুলো, আঁশগুলো যখন মজবুত হবে তখন সে একদম নিরপেক্ষভাবে তার দেহটাকে সে মাংস বৃদ্ধি করতে পারবে, অর্থাৎ কোনো রোগ জীবাণু বা ক্ষতিকর কিছু থাকবে না। তার দেহটা, আমরা যে খাদ্যটা দেব সেই খাদ্যের যে পুষ্টিগুণ যেটা রয়েছে, এটা খুব দ্রুত এটা দেহ শোষণ করতে পারবে। তো দেহের হাড় এবং আঁশ এই দুইটা গঠনের ক্ষেত্রে ক্যালসিয়ামের ভূমিকা হলো অপরিহার্য। প্রাকৃতিক খাদ্যের যে উৎপাদন, সে উৎপাদন কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি করে চুনের ক্যালসিয়াম। কারণ যদি আমাদের পুকুরে ফাইটোপ্ল্যাঙ্কটন বা সবুজ উদ্ভিদ কণা না থাকে তাহলে কিন্তু আমাদের পুকুরে অক্সিজেন অ্যাভেলেবেল থাকবে না, আমাদের মাছের নানা ধরনের সমস্যা হবে, মাছ মারা যাবে, মাছ অসুস্থ হবে। তো প্রাকৃতিক খাদ্যের যে উৎপাদন, এই উৎপাদনটাকে বৃদ্ধি করে হলো ক্যালসিয়াম এবং বিষাক্ত গ্যাস এটাকে নিয়ন্ত্রণ করে, যেমন ammonia, hydrogen sulphide, nitrite, nitrate, অর্থাৎ যত ক্ষতিকর বিষাক্ত যে গ্যাস আছে এই গ্যাসটাকে আমাদের পানি এবং পুকুরের তলার যে মাটি এতে সহজে জমতে দেয় না।
এটাকে উপরে তুলে ফেলে। দ্বিতীয়ত আসে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামেরও প্রধান কাজ হলো পানির হার্ডনেস বাড়ায় এবং ম্যাগনেসিয়ামের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম এই দুইয়ের সমন্বয় আমাদের পিএইচ এর যে বাফারিং শক্তি অর্থাৎ এর ক্ষমতা অনেক গুণে বৃদ্ধি করে, প্লাঙ্কটনের কার্যকারিতা বাড়ায় এবং পানির খনিজ পদার্থের যে ভারসাম্য, অর্থাৎ বিভিন্ন খনিজ উপাদান তো আমাদের পানির সাথে থাকে, এটা আমাদের যদি সবকিছু পরিবেশ ঠিক না থাকে এটা কোনোটা বেড়ে যেতে পারে, কোনোটা কমে যেতে পারে, যেটা আমাদের মাছের জন্য যথেষ্ট পরিমাণে ক্ষতিকর। তো এই যে খনিজ যে উপাদানগুলো, এর যে ব্যালেন্স, এটাকে কিন্তু নিয়ন্ত্রণ করে এই চুনের ভিতরে থাকা ম্যাগনেসিয়াম। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ যেটা করে ম্যাগনেসিয়াম, সেটা হলো মাছের এনজাইম কার্য কার্যক্রম বৃদ্ধি করে, মাছের স্বাভাবিক বৃদ্ধির যে ধারাবাহিকতা এটাকে সে ধরে রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং আমরা যে বিভিন্ন উপাদান মিলিয়ে যখন একটা খাদ্য তৈরি করে মাছকে খাওয়াই, তখন এর ভিতরে থাকা যে পুষ্টি উপাদানগুলো, এই উপাদানগুলো যদি মাছের দেহ ঠিকভাবে শোষণ করতে না পারে তাহলে তো আমরা এই বৃদ্ধিটা পাই না। তো এই যে বিভিন্ন পুষ্টি উপাদান, এই এই উপাদানগুলো মাছের দেহ যাতে খুব সহজে এটা শোষণ করতে পারে, সেই শোষণ করার ক্ষমতাটা বৃদ্ধি করে হলো এই চুনের ভিতরে থাকা ম্যাগনেসিয়াম। তৃতীয় নম্বরে আসে সিলিকা। সিলিকার কাজ হলো পিএইচটাকে দ্রুত পরিবর্তন হতে দেয় না, অর্থাৎ যাতে হঠাৎ করে পিএইচ ফল্ট হতে পারে না, হঠাৎ করে পিএইচ খুব বেশি পরিমাণে বেড়ে যেতে পারে না, এটাকে নিয়ন্ত্রণ করে হলো এই সিলিকা। দ্বিতীয়ত গঠনকৃত যে মাটি, অর্থাৎ এই যে আগে আমরা আলোচনা করলাম যে আমরা চুন দিয়ে যে মাটিটাকে প্রস্তুত করলাম, মাটিটাকে যে গঠন করলাম, তৈরি করলাম, এই মাটির গঠনকে এর স্থায়িত্ব বাড়ায়। আরেকটা কাজ করে সিলিকা, সেটা হলো আমাদের পুকুরের তলার যে মাটি, এই মাটিটাকে কখনো খুব বেশি নরম হতে দেয় না, তরল হতে দেয় না। আমরা অনেক সময় অনেক পুকুরের তলার যে মাটি সেটা দেখা যায়, আমরা যদি এরকম হাতে নেই তো আঙুলের ফাঁক দিয়ে এটা পড়ে যায়, হাতের সাইড দিয়ে এটা পড়ে যায়, মানে একদম অনেকটা তরল হয়ে যায়। অর্থাৎ মাটিটাকে যে একটা স্বাভাবিক পর্যায়ে ধরে রাখা দরকার, অর্থাৎ একদম লিকুইডও না এবং শক্তও না, একটা মিডিয়াম যে পর্যায়ে ধরে রাখা দরকার, সেই পর্যায়টা ধরে রাখা হলো সিলিকা। এরপরে আসে আয়রন। এই আয়রন পানিতে মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে কাজ করে। আমাদের পুকুরে যে প্রাকৃতিক খাদ্য, এর রং এবং বৃদ্ধি, এটাও বৃদ্ধি করে হলো এই আয়রন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজ এই আয়রনটা করে আমাদের মাছের ক্ষেত্রে, সেটা হলো মাছের দেহের যে হিমোগ্লোবিন, এই হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধিতে সহায়তা করে, অর্থাৎ লাল রক্তকণিকা। তো যদি মাছের দেহে পর্যাপ্ত পরিমাণে রক্ত না থাকে বা এই যে লাল রক্তকণিকা না থাকে বা হিমোগ্লোবিন না থাকে, তাহলে কিন্তু আমরা মাছের সঠিক বৃদ্ধিও পাবো না এবং মাছ বিভিন্নভাবে বিভিন্ন রোগে আক্রান্ত হবে। এরপর আসে অ্যালুমিনিয়াম। এই অ্যালুমিনিয়ামটা অ্যাকচুয়ালি এই চুনের ভিতরে ঘুমন্ত অবস্থায় থাকে। আমরা যদি সঠিক পদ্ধতিতে চুনটা প্রয়োগ করি তাহলে এমনই এই অ্যালুমিনিয়ামটা ঘুমন্ত অবস্থায় থাকে। আর যখন আমরা ভুল পদ্ধতিতে চুন প্রয়োগ করি তখন এই অ্যালুমিনিয়ামটা জেগে ওঠে। আর অ্যালুমিনিয়াম যখন বৃদ্ধি পায় তখন কিন্তু আমাদের মাছের বা এই যে ফুলকার যে বিভিন্ন সমস্যা, এই ফুলকা ক্ষতিগ্রস্ত হয়। তারপরে মাছের দেহে যে বিভিন্ন বিষক্রিয়া হয়, যে বিভিন্ন বিষক্রিয়ায় মাছ মারা যায়। অনেক সময় দেখা যায় যে আমাদের পুকুরে সবকিছু ঠিক রয়েছে, মাছের দেহে কোনো ক্ষত নেই, মাছ রোগাক্রান্ত হয়নি, কিন্তু মাছটা মারা গিয়েছে। অর্থাৎ মাছের দেহের ভিতরে বিভিন্ন কারণে যে বিষক্রিয়া হয়, এটা হয় অ্যালুমিনিয়ামের জন্য। তো চুন যদি আমরা সঠিক নিয়মে ব্যবহার করি, আমাদের পিএইচ যদি আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি, তাহলে এই অ্যালুমিনিয়াম কখনো সক্রিয় হতে পারে না এবং আমাদের মাছ শতভাগ নিয়ম মানে বা নিরাপদ থাকে। তো এই পাঁচটা গুরুত্বপূর্ণ উপাদান আমরা এই চুন থেকে পেতে পারি। তা আমরা কোন ধরনের চুন অ্যাকচুয়ালি ব্যবহার করব? এক্ষেত্রে অবশ্যই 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 পাথুরে চুন। আমরা এই যে বস্তাবন্দি যে চুনটা আমরা বাজারে পেয়ে থাকি, যেটা এনে ড্রামে ভিজালে পরে এটা টকবক করে ফুটে, আমাদের অবশ্যই এই পাথুরে চুনটা প্রয়োগ করতে হবে। এবং এই যে পাঁচটা গুরুত্বপূর্ণ কার্যকারিতার কথা বললাম, এই গুরুত্বপূর্ণ কার্যকারিতাগুলো পেতে হলে আমাদের চুনটা অবশ্যই প্রয়োগ করতে হবে ভিজানোর পরে গরম গরম অবস্থায়, অর্থাৎ দেড় থেকে দু ঘন্টা সর্বোচ্চ সময়টা। তো দেড় থেকে দু ঘন্টা পরে দেখা যায় যে চুনটা আহ গরম আছে, মানে হাত দিয়ে আমরা ধরতে পারছি। বেশি গরম লাগলে তো অনেক সময় স্কিনটা পুড়ে যায় বা সমস্যা হয়, ধরা যায় না। কিন্তু হালকা গরম অবস্থায়, এই গরম গরম অবস্থায় যখন আমরা এই চুনটাকে ছেঁকে, কেন এই চুনের ভিতরে কিন্তু কিছু পাথরের কণা থাকে, পাথরের চাকা থাকে, অনেক সময় চুনের শক্ত কিছু দানার মতো নিচে পাওয়া যায় যেটা সাদা। তা এটা পুকুরে পড়লে পরে অনেক সময় আমাদের মাছ এটা না বুঝে মুখে নিতে পারে। তো মুখে নিলে অনেক সময় দেখা যায় যে মুখটা ঝলসে গেল, মুখ মুখে একটা ক্ষত হলো, এর দ্বারা আর একটা ইনফেকশন তৈরি হতে পারে। যার জন্য এই চুনটা ভিজানোর পরে এক দুই ঘন্টা পরে যখন হালকা গরম থাকবে, এই সময় চুনটাকে আমরা একটা নেট দিয়ে সেকে শুধুমাত্র এই যে পানিটা, এই পানিটাকে আরো পানির সাথে মিলিয়ে আমরা সমস্ত পুকুরে যদি এই গরম গরম অবস্থায় ছিটিয়ে দেই, তাহলে আমরা চুনের এই যে শতভাগ কার্যকারিতা, উপকারিতা, এটা কিন্তু আমরা পেতে পারি, যাতে আমাদের মাছের কখনো মেডিসিন প্রয়োগ করার কথা আমাদের মানে চিন্তাই করতে হবে না, আমাদের কখনো মেডিসিন প্রয়োগ করতে হবে না। কিন্তু আমাদের অধিকাংশ চাষিরাই দেখা যায় যে বারো ঘন্টা, আঠারো ঘন্টা, চব্বিশ ঘন্টা, ছত্রিশ ঘন্টা পরে অনেক সময় চুনটা ব্যবহার করে। কিন্তু চুন আপনার ভিজানোর পরে যত বেশি সময় পার হবে ক্যালসিয়ামটা থাকবে, ক্যালসিয়ামটা সহজে নষ্ট হয় না, কিন্তু অন্যান্য উপাদান যে যেগুলো রয়েছে, এই উপাদানের যে কার্যকারিতা, এই কার্যকারিতা কিন্তু যত সময় পার হবে আস্তে আস্তে কার্যকারিতাটা কমতে থাকবে। তাহলে আমরা চুনের যে শতভাগ যে উপকারিতা, এটা কিন্তু আমরা পাবো না। এজন্য অবশ্যই পাথুরে চুন এবং গরম গরম অবস্থায় আপনারা পুকুরে প্রয়োগ করবেন এবং পুকুর প্রস্তুতিতে এবং মাসিক পরিচর্যায় আমরা যে চুন প্রয়োগের কথা বলি, আমি কিন্তু আমার প্রায়টা ভিডিওটি এটা আলোচনা করি যে এই যে একশো, দুশো, আড়াইশো গ্রাম শতকে প্রয়োগের যে কথাটা আমরা বলি, এটা একটা বান্ডিংসের ভিতরে রাখা, যাতে আমরা বেশি প্রয়োগ করে ক্ষতির মধ্যে না পড়ি। কিন্তু অ্যাকচুয়ালি চুনটা প্রয়োগ করতে হবে আপনার পুকুরের অবস্থা বুঝে, অর্থাৎ আপনার পুকুরের মাটিটা কেমন, আপনি কি প্রস্তুতিকালীন সময় সেখানে শতকে এক কেজি ব্যবহার করবেন না দুই কেজি, তিন কেজি, পাঁচ কেজি না দশ কেজি ব্যবহার করবেন না পনেরো বিশ কেজি ব্যবহার করবেন, এটা নির্ভর করবে আপনার পুকুরের মাটির উপরে এবং মাসিক পরিচর্যায় আপনি কতটুকু করবেন। এটা মাসে একবার ব্যবহার করবেন না পনেরো বিশ দিন পরে একবার প্রয়োগ করার পরে এক সপ্তাহ পরে একটা বুস্টার ডোজ চুনের আবার করবেন, এটাও কিন্তু নির্ভর করবে আপনার পুকুরের তখনকার অবস্থার উপরে। এই অবস্থাটা বুঝে যারা সঠিক নিয়মে সঠিক চুন সঠিক সময় প্রয়োগ করতে পারবেন, তাদের পুকুরে কখনো বিষাক্ত গ্যাস, কখনো বিভিন্ন ধরনের ক্ষতিকর ব্যাকটেরিয়া, ক্ষতিকর জীবাণু দ্বারা পুকুর নষ্ট হবে না, পুকুরে প্রাকৃতিক খাদ্যের কখনো ঘাটতি হবে না এবং মাছ কখনো রোগাক্রান্ত হবে না। নিরাপদভাবে একটা লাভজনক মাছ চাষ আমরা করতে পারবো মেডিসিন ছাড়া।